রাশিতত্ত্বের গড় ও ভেদমান নির্ণয় করো, মানে গড় মান নির্ণয় করতে হবে, আরেকটা ভেদমান নির্ণয় করতে হবে, কেমন? তো গড় এবং ভেদমান মানে তার মানে এখানে দুইটা জিনিস নির্ণয় করতে হবে, একটা হলো গড় মান আর একটা হলো ভেদমান, ঠিক আছে? তাহলে দুইটা জিনিস নির্ণয় করার জন্য আমাদের গড় মান নির্ণয় করার যে সূত্র সেটা আমাদের জানতে হবে, কেমন? এই যে গড় মান নির্ণয় করার গড়ের সূত্রটা কি আছে? গড় equal to summation X I divided by N. আর ভেদমানের সূত্রটা কি আছে? Summation X I whole square by N minus summation X I by N whole square.
Minus X by N square.
এটা হলো গড়ের সূত্র, এই ভেদমানের সূত্র, কেমন?
বেতন
তাহলে আমরা এখানে এরকম এক্স I লেখো, এখানে এক্স I, কেমন? কতটা কি আছে? এক্স I square. এভাবে দাগটা আমি এখানে যে আমি যেভাবে দেখতেছি এভাবে, কেমন? এভাবে। তাহলে এক্স I কয়টা টার্ম আছে এখানে? এক্স আই টার্মগুলো লেখো। প্রথম কত আছে? 6। তাহলে 6, তারপরে হলো 7, তারপরে 10, তারপরে 12, তারপরে 13, তারপরে 4,
8
8,
8,
12 12
12,
8-এর পরে 12, এগুলো আছে, কেমন?
12
আচ্ছা, আর এবার এখানে X I square, X I square মানে কত? 6 স্কোয়ার, কেমন? হ্যাঁ, ক্যালকুলেটরটার সামনে রাখো, আমি যেটা কম এটা সঙ্গে সঙ্গে স্কোয়ার করতে হবে, ঠিক আছে?
6 square,
তো 6 স্কোয়ার করলে কত হয়?
36,
36, কেমন? 7 49 আর
750,
100 144
100, আর 12 করলে কত?
144,
144
144, 13
100,
169,
169
169, 16, আর 8-এর কত?
16, 64,
64
64,
1 4 4,
144 44.
1,
144। তাহলে এগুলো আমরা স্কোয়ারটা করলাম, কেমন? আচ্ছা, এতটুকু করা হলো, ঠিক আছে? এবার করার পর আমরা কি করবো এখানে দেখো, এই যে সামেশান এক্স I square, তার মানে কি এটা যে এটা আছে এটার পুরাটা কি লাগবে? সামেশান মানে যোগফল, এটা সবগুলা যোগ করতে হবে, কেমন? সেম ভাবে সামেশান এক্স I square, তার মানে এটারও কি করতে হবে? যোগ করতে হবে, কেমন? তাহলে সবগুলো যোগ করো, এখানে যেগুলো আছে সবগুলো যোগ করো। যোগ করলে কি হয় লেখো, যোগটা করো দেখি। তাহলে প্রথমে এটা যোগ করো দেখি, যোগ করলে কত আসে? 6 plus 7 plus 10
6 plus 7
plus 10 plus 12,
10 plus 12
হ্যাঁ, প্লাস 13,
plus 13
তারপর হলো plus 4
6, 7,
plus 4
plus 8
13,
plus 8
plus 12,
72
এক সমান সমান কত হয় তাহলে?
2
72, ঠিক আছে? আচ্ছা, আর সেম ভাবে এটাও যোগ করতে হবে, কেমন? এই যে এই পার্টটা, এটা সবটা যোগ করে দেখি যোগফলটা কত হয়। সামেশান এক্স I,
6 plus
সবগুলো যোগ করে দেখি যোগফলটা কত আসে দেখো,
100 plus 1 4 4 5
100 plus 144 169 16 64 144 কত?
722
তাহলে এটা যোগফল হলো কত?
2
722, ঠিক আছে। এন, এন মানে কি? এন সমান সমান হলো এখানে মোট কয়টা রাশি তত্ত্ব আছে, এখানে মোট কয়টা রাশি তত্ত্ব আছে সেটাকে বলা হলো এন, ঠিক আছে। তাহলে এন সমান সমান লেখো এখানে এন, এন সমান সমান মানে এখানে কয়টা আছে?
N সমান সমান 8
1 2 3 4 5 6 7 8।
8
তাহলে এন সমান সমান হলো 8।
8
এন সমান সমান কত?
8
8। এতটুকু বোঝা গেছে? আচ্ছা, এবার আমরা ভেদমান গড় মান নির্ণয় করবো, কেমন? তাহলে গড় মান, গড় হলো এক্স বার, কেমন? এটা সূত্রটা কি আছে? Summation X I by N, এটা হলো সূত্র, ঠিক আছে?
X I N
তো এই সূত্রটা আমরা লিখব এখানে। তো লেখার পরে এবার এখানে বের করতেছি, তাহলে সামেশান এক্স আই মানে এই যে এটা, এটা যোগফল, সামেশান এক্স আই মানে এটা যোগফল, যোগফল কত?
0 7
72 ডিভাইডেড বাই এন, এনটা কত?
8
8। তাহলে এবার এখানে যোগ করলে কত আসে? এটা
9 9 9 9
9, 8 9 72, ঠিক আছে? এটা শেষ, কেমন? এবারে গড়ের পরে আবার নির্ণয় করতে হবে কি?
0
ভেদমান। তাহলে এবার লেখা হলো ভেদমান। আচ্ছা, ভেদমান summation X I square by N minus summation X I by N whole square, এটা হলো সূত্র, ঠিক আছে?
Summation x square n minus summation xi by n whole square.
এবার আমরা সূত্রের মধ্যে মানগুলো বসাবো। তাহলে এবার সূত্রের মধ্যে মানগুলো বসাবো, তাহলে সামেশান এক্স আই স্কোয়ার, তাহলে যে এক্স আই স্কোয়ারের যোগফল, যোগফলটা কত আছে এখানে?
722,
722, ঠিক আছে? ডিভাইডেড বাই এন, এন কত?
8.
8, মাইনাস আবার এদিকে summation X I, summation X I বলতে এটা, কেমন? এটা কত আছে? 72 বাই কত? এন, এই পুরাটার কি হবে?
Whole square.
Square, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এবার এখানে এটা এটা দ্বারা ভাগ করা থেকে ভাগ করলে কত আসে? এই যে
N এর মান দেন স্যার এখানে
এন এর মান বসাতে হবে, এন এর মান কত? 8, 8। এবার 722কে 8 দ্বারা ভাগ, মানে 722কে 8 দ্বারা,
722 10।
10, 100
হ্যাঁ
হ্যাঁ
9
722 লেখো, প্রথমে লেখো 722
722
10
divided
divided by
3.14 2।
by 8,
তাহলে পুরো ভুল
হ্যাঁ কত আসে?
103, 103.14।
হ্যাঁ কর 9 এস কত হবে?
আচ্ছা।
স্কোয়ার, 9 স্কোয়ার, ঠিক আছে?
স্কয়ার স্কয়ার।
আচ্ছা, আবার এরপর এটা থেকে এটা 19.25 বিয়োগ কত এখানে? 9 নং কত? 81।
81।
হ্যাঁ, এবার এটা থেকে 81 বিয়োগ করো কত হয়? 9.25, এটাই আমাদের আনসার, কেমন? তাহলে এটা একটা আনসার, আর একটা হলো এটা একটা আনসার, বুঝছো তো? হ্যাঁ, তাহলে আমরা কি নির্ণয় করলাম? গড় মান।